তো ভাই এখানে মনে করো যে গেরিনা তো আমাকে একটা বাস দিছে, সেইটা হলো যে বানিতে স্পিন মারছি ভাই, চার হাজার ডায়মন্ড স্পিন মারছি দেয় না, এই জন্য ভাবলাম যে দুই হাজার ডায়মন্ডও নষ্ট করবো না, এই জন্য দুই হাজার ডায়মন্ড নিয়ে মনে করে চলে আসি ইভো ভোল্টে। কোবরা আইসে দেখি কোবরা বের করার চেষ্টা করতেছি। এখানে মনে করো প্রায় আমার তেইশটা স্পিন মারা হয়ে গেছে। দেখি বানি দেয় হচ্ছে কোবরা দেয় নাকি, বানি তো দিল না, কোবরা দিস ভাই প্লিজ। ও ভাই মনে হয় পেয়ে গেলাম, দেখি। ও ভাই সত্যি পাইছি ভাই, রিয়েলি ভাই কোবরা পাই গেছি, এত খুশি আর লাগবে না বানি আমার দরকার নাই ভাই। কোবরা মারাত্মক লেভেলের একটা জিনিস, সেইটা আমার আইডিতে পাই গেলাম ভাই, সেই খুশি লাগতেছে। দেখি লেভেল আপ করতে হবে। তোমরা চাইলে তোমরা দুই তিন হাজারের মধ্যে পেয়ে যেতে পারো, তোমাদের লাক ভালো থাকে তাহলে তোমরা এক স্পিনেও পেতে পারো, সবার তো এক লাখ ভালো না বুঝছো। আমি পাইছি মনে করো আঠাশটা স্পিন মারে, দেখি দুই লেভেল করছি, সব আমার চার লেভেল ইভো, চারশো দশ ডায়মন্ড লাগে, সমস্যা নাই। আরে ভাই এত ইনভাইট দিলে তো মাথা গরম হয়ে যায়, সমস্যা নাই। তিন লেভেল করি, চার লেভেলও করা লাগবে। চার লেভেল করতে মনে হয় কত ডায়মন্ড খাবে, সমস্যা নাই, চার লেভেল করে ফেলছি। তোমরা চাইলে তোমরাও করতে পারবা বুঝছো, তোমরা দুই তিন হাজার ডায়মন্ডের মধ্যে পেয়ে যেতে পারো। অনেকের লাক ভালো, পঁচিশটা দশটা স্পিন মেরে পাওয়া যায়।